আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভাঙ্গার গোল চত্বরের বরিশালের রোড এটা, এবং এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ঢাকার রোড। ভাঙ্গার মূল গোল চত্বরের পাশে আমরা দাঁড়িয়ে এখানে এসেছি মূলত আমরা বাংলাদেশের দুর্নীতিবাজ যত কর্মকর্তা, যত দুর্নীতিবাজ যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় নামে বেনামে, নিজের নামে, স্ত্রীর নামে, শ্বশুরের নামে, শাশুড়ির নামে, শালার নামে, শালীর নামে, স্ত্রীর নামে, ছোট বাচ্চা ছেলের নামে, মেয়ের নামে শত শত বিঘা জমি, কোটি কোটি টাকা ব্যাংকের মধ্যে যারা জমা করে দুর্নীতির মাধ্যমে। তো শুনেছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখানেও নাকি তাদের জায়গা ভাঙ্গার আশপাশে, এই গোলচত্বরের আশপাশে এখানে অনেক মূল্যবান জায়গা। তো এইখানে তাদের কোনো জায়গা জমি থাকলে শুনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এখানেও নাকি তাদের জায়গা আছে। তো সেই জায়গার অনুসন্ধান, সেই জায়গার তদন্ত করার জন্য মূলত আমরা এখানে এসেছি। আমরা প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ তৈরি করবে, আমরা সকলে মিলে যদি তাকে সহযোগিতা না করি তাহলে তো দেশ দুর্নীতিতে দেশ একবারে খেয়ে শেষ করে ফেলবে। এই জন্য আমরা মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি, আমরা ইসলামের সপক্ষের শক্তি, আমরা প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে তাদের সহযোগী এবং রেমিটেন্স যোদ্ধা আমাকে যারাই দেখছেন সারা পৃথিবী থেকে সকলেই এই দুর্নীতির বিরুদ্ধে সকলে আওয়াজ তুলুন, দুর্নীতিবাজ, দুর্নীতির বিরুদ্ধে সকলে আওয়াজ তুলুন। ইনশাল্লাহ দুর্নীতি যদি আমরা এই দেশ থেকে বন্ধ করতে পারি এবং এদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, ইনশাল্লাহ এই দেশে আর কোনো অভাব থাকবে না, এই দেশের সব কিছু সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।